যখন মানুষের মনের মধ্যে গুনাহ করার প্রবল ইচ্ছা জাগ্রত হয় তখন তা দমন করার জন্য কি করণীয় মানুষ সৃষ্টিগতভাবেই গুনাহ শয়তান ও কুপ্রবৃত্তি তাকে প্রায়ই পাপাচার অন্যায় ও আল্লাহর নিষিদ্ধ কাজের দিকে তাড়িত করে সব মানুষের মধ্যে এমন গুনাহের ইচ্ছা জাগ্রত হয় কিন্তু সফল তো সেই ব্যক্তি যে সুযোগ থাকার পরেও আল্লাহর আজাবের ভয়ে গুনাহ ও অন্যায় থেকে নিজেকে হেফাজত রাখে আর হতভাগ্য ও ধ্বংসপ্রাপ্ত তো সেই ব্যক্তি যে শয়তানের ফাঁদে কিংবা কামনা বাসনার ডাকে সাড়া দিয়ে পাপ বঙ্কিলতার অন্ধকারে হারিয়ে যায় এজন্যই তো আল্লাহ রব্বুল আলমিন পবিত্র কোরআনের শামসের দশ নম্বর আয়াতের সাত করেন অ দ এফলা হেমেং সা হা ওক দে যে ব্যক্তি নিজের আত্মাকে গুণা থেকে পবিত্র রাখে পাপ বঙ্কিলতা থেকে পবিত্র করে রাখে সে ব্যক্তি সফল হয় আর যে ব্যক্তি নিজের আত্মাকে কলুষিত করে পাপ দিয়ে সে ব্যক্তি ধ্বংস হয় সুতরাং যখনই মনের মধ্যে কোনো গুনাহ করার ইচ্ছা জাগ্রত হয় কোনো অন্য কাজ করার চিন্তা মাথা চাড়া দিয়ে ওঠে তখন সর্বপ্রথম আল্লাহকে ভয় করুন আল্লাহর আজাবের কথা ভয় করুন মনে মনে চিন্তা করুন যে আমি যেই গুনাহের কাজ করব এই কাজের যে শাস্তি সেই শাস্তি সহ্য করার মতো আমার ক্ষমতা আছে কিনা আল্লাহ রব্বুল আলমিন চাইলেই তো মুহূর্তের মধ্যে আমাকে শাস্তি দিতে পারেন আমাকে আজাব গজব দিয়ে ধ্বংস করে দিতে পারেন এবং প্রত্যেকটি গুনাহের কথা কারিমের কাছে সংরক্ষণ থাকবে আল্লাহ রব্বুল্লা যখন তখন আমাকে ধরতে পারেন এভাবে যদি চিন্তা করতে পারেন তাহলে ইংশা আল্লাহ ইনশা আল্লাহ বা ডুবে যাওয়া থেকে আল্লাহ রব্বুল আলমিন অবশ্যই আপনাকে হেফাজত করবেন রব্বে আমাদের প্রত্যেককে গুনাহ মুক্ত তো জীবনযাপন করার তৌফিক দান করুন আমি